Samsung Galaxy A55 8/128, made in Vietnam, navy colour. Unboxing হবে, একেবারে ভিয়েতনাম ইনটেক সিল প্যাকেট। ভাই চলে এসেছে, নেন রিপন ভাই আমাদের ভিয়েতনাম ভেরিয়েন্টটি নেওয়ার জন্য সে চলে এসেছে আমাদের কাছে। ভাই খোলেন, এই যে এখান থেকে উপরে টান দিলে খুলে যাবে। হ্যাঁ, এই হচ্ছে ডিভাইস। এই যে ভাই আপনার হাতেই খোলেন। বক্সে থাকবে শুধু একটি কেবল আর এই সেই, সমস্যা নাই।
আপনার ফেস নেন, সমস্যা নেই।
আশেপাশে
আর এই সেই কাঙ্ক্ষিত ডিভাইস ভিয়েতনাম, এখানে একেবারে লেখা ভিয়েতনাম লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরে, এটা পরে, আপাতত কালকাটা শেষ করি।
সুন্দর আছে কালারটা।
হ্যাঁ, কালারটা সুন্দর, ঠিক আছে। এবং বর্তমানে স্যামসাংয়ের সবথেকে হট সেল আমাদের A55। দেখছেন না ভাই, ওইটাতেই দেখবেন যে চলে গেছে।
এক্সচেঞ্জও করা যায় ফোন।
হ্যাঁ ভাই, আমরা এক্সচেঞ্জও করি, সবই করতে পারবেন। Made in Vietnam, Samsung A55 8/128, navy colour.
ওকে, দেখি। ওকে।